বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, পবিত্র কোরআনের সূরা নম্বর 72, এই সূরাটির নাম হলো আজ-জিন। এই জিনের 11 থেকে 15 পর্যন্ত এই পাঁচটি আয়াতের বাংলা তরজমা আমি আপনাদের খেদমতে এখন পেশ করছি, শুনুন। মানুষদের মতো আমাদের মধ্যেও কিছু আছে সৎকর্মশীল, আর কিছু আছে এর ব্যতিক্রম। পাপ পুণ্যের দিক থেকে আমরা ছিলাম দ্বিধা বিভক্ত। আমরা বুঝে নিয়েছি এ ধরার বুকে আমরা আল্লাহ তাআলাকে কখনো অক্ষম করতে পারবো না, না আমরা কখনো তাঁর থেকে পালিয়ে গিয়ে তাকে পরাভূত করতে পারবো। আমরা যখন হেদায়েতের বাণী সম্বলিত কোরআন শুনলাম, তখন আমরা তার ওপর ঈমান আনলাম। কেননা যে ব্যক্তি তার মালিকের ওপর ঈমান আনে, তার কোনো কিছু কম পাওয়ার আশঙ্কা থাকে না, পরকালেও তার লাঞ্ছনা থাকবে না। আমাদের মধ্যে কিছু আছে যারা আল্লাহর অনুগত মুসলিম, আর কিছু আছে যারা সত্য বিমুখ কাফির। যারা আল্লাহর আনুগত্যের পথ বেছে নিয়েছে, তারাই হচ্ছে সেসব ভাগ্যবান মানুষ যারা মুক্তি ও সৎপথই বাছাই করে নিয়েছে। সম্মানিত ভাই এবং বোনেরা, সাদাকাল্লাহুল আলিউল আজিম। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সূরা জিনের জিনদের সম্পর্কে শুনলেন। জিনরা নিজেরাই বলছে যে মানুষদের মতো আমাদের মধ্যেও কিছু সৎকর্মশীল এবং অসৎকর্মশীল কাফির সম্প্রদায়ের লোক, কাফির সম্প্রদায়ের জিন রয়ে গেছে। তো তারা সৎকর্মশীলদের জন্যে আল্লাহর নিয়ামত এবং অসৎকর্মশীলদের জন্যে আযাবের কথাই এখানে বর্ণিত হয়েছে। মানুষের মতোই কাল হাসরের মাঠে মানুষ এবং জিনদের সম্পর্কে বিচার অনুষ্ঠিত হবে। আল্লাহ পাক কালামে পাকে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অবশ্যই আমি মানুষ এবং জিনদেরকে আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি, শুধুমাত্র আমার ইবাদতের জন্যই পয়দা করেছি। তার অর্থাৎ হাসরের মাঠে মানুষ এবং জিনদের সম্পর্কে বিচার অনুষ্ঠিত হবে। সেই জন্যই সূরা জিন নাজিল করা হয়েছে। এই সূরার নাম্বারটা হচ্ছে 72। তারই আপনি কয়েকটা আয়াত আপনাদের খেদমতে আমি পেশ করলাম। আসুন আমরা সুপথের অনুসারী হই এবং সকল দুষ্কর্ম থেকে বেঁচে থাকার চেষ্টা করি, পাপাচার থেকে বেঁচে থাকার চেষ্টা করি। কারণ সৎকর্ম মানুষকে মহৎ করে, মহিয়ান গরিয়ান করে, আর অসৎকর্ম মানুষকে আপাত দৃষ্টিতে মনে হলেও পরবর্তীকালে দীর্ঘমেয়াদে তাকে পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত করে এবং ক্ষতিগ্রস্ত করে। তারা দুনিয়ায় হয় লাঞ্ছিত, আর পরকালের লাঞ্ছনা তো অনন্তকালের। আল্লাহ আমাদেরকে সেই লাঞ্ছনা থেকে অব্যাহতি এবং নিষ্কৃতি দান করুন। আল্লাহ সর্বশ্রেষ্ঠ নিষ্কৃতিদাতা। আসুন সবাই ভালো থাকি। আসসালামু আলাইকুম।